জয় শিবশ্যামা মায়ের জয়। এখন সন্ধ্যেবেলায় মায়ের সন্ধে দেওয়া হচ্ছে, অনেক ভক্ত ভিড় হয়েছে এখানে আজকে সঙ্গীতা মায়ের জন্মদিন। আপনারা দেখুন, অনেক ভক্ত নিচে বসে আছে, অনেক ভক্ত পাশের ঘরে বসে আছে, অনেক ভক্ত এই ঘরে রয়েছে, অনেক ভক্ত ভিড় হয়েছে।
দেখতে পাচ্ছ, দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে মাকে যে হলুদ শাড়িটা শিবশ্যামা মায়ের পরানো যে শাড়িটা দেওয়া হয়েছিল, দেখো একটা ভক্ত মা দিয়েছিল, দেখো। কিন্তু শিবশ্যামা মা বলেছিল এই শাড়িটা পরে একবার আমাকে এসে পুজো দিবি, স্বপ্নাদেশ দিয়েছিল। আজকে কিন্তু আমার মেয়ের বার্থডে, মানে তোমাদের সবার মেয়ে, পঁচিশে ডিসেম্বর লক্ষ্মী মায়ের বার্থডে। তো দেখো লক্ষ্মী মা বার্থডেতে মাকে আগে পুজো দেওয়া হলো, সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, আবার সন্ধে প্রদীপ দেওয়া হলো এবং মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার রান্না বান্না নিচে হচ্ছে। সঙ্গীতা মা এদিকে এসো, সামনে এসো মা, সামনে এসো। আর এই যে মা পুজো দিচ্ছে, সন্ধ্যা আরতি দিচ্ছে, বাবাও পুজো দিয়েছেন, সন্ধ্যা আরতি দিয়েছেন, বাবা রান্না বান্না করছেন, নিচে ভক্তরা রান্না বান্না করছেন। আজকের সঙ্গীতা মা, এই যে সঙ্গীতা মা এখন এই ড্রেসটা পরেছে, এই ড্রেসটা একটা ভক্ত মা নিয়ে এসছেন। আর আরও একটা ড্রেস আছে, ওর অনেক জামা প্যান্ট পরেছে আজকে, স্কুল ব্যাগ পরেছে, লজেন্স, সাজার জিনিস। তো সবথেকে বড় উপহার হলো যে তোমরা যে এই যে আসছো, এটাই আমার আমার কাছে বড় উপহার। উপ গিফটটা বড় জিনিস নয়। আর এই যে এই যে মাকে দেখেছো, এই যে মাকে দেখে নাও, এই মায়ের অনেক মনস্কামনা পূরণ হয়েছে, তাই মার কাছে সবসময় ছুটে আসে। এই মায়েরও অনেক মনস্কামনা পূরণ হয়েছে, মার কাছে ছুটে আসে। কিন্তু সঙ্গীতা মায়ের
আমি একটা ভিডিওতে কথা বলছি আপনাদেরকে, আপনারা মন দিয়ে শুনুন। শিবশ্যামা মা যে শাড়িটা পরে আছে, ওই শাড়িটা আপনারা বলেছেন তো মা কিনেছে, ওইটা মা কিনেনি, বুঝেছেন তো? টান দিয়ে কথা বলেছেন। এই শাড়িটা কিন্তু মা কিনেনি, মাকে এক ভক্ত দিয়েছেন, যার মিরাক্কেল হয়েছে সে দিয়েছে। আর যেই কথাটা বলেছো না যে মা শাড়িটা কিনেছে আর মধুটা কিনেছে, সে একবার মন্দিরে এসে মায়ের সামনে একটু দেখে যাবে, বুঝেছো? একটু ফকর দালালিটা কম করলেই ভালো হয়। আর আমি যে এই কথাটাই বলছি, এই কথাটা বলো না, পাড়ার লোককে শিখিয়ে এনেছে, বলে দিলাম। এই কথাটা যদি শুনি না তাহলে খবর আছে, বুঝেছো? বেশি ওড়ো না, অতিবার বেরো না, ভার ঝড় ঝরে পড়বে, বলে দিলাম। আবার বলো না যে ধূপকাঠি নিয়ে বেশি ইয়ে করছে, তাহলে খবর কিন্তু যে বলার সে বলবে।
অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু এটা তারা
তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা তাহলে এসে মাকে, আবার রূপু বলে কি আমি মাকে সঙ্গীতা মায়ের এই দেবো, সঙ্গীতা মায়ের ওই দেবো, কোথায়? আজকে তো সঙ্গীতা মায়ের জন্মদিন, রূপু কোথায় গেল তোমার গিফট পার্সেল নাকি আসবে অনলাইনে? কালকে তো রঘুর সাথে খুব কথা বললে, হ্যাঁ পার্সেলটা কোথায়? আমি আপনার ভক্ত, কোথায় ভক্ত রূপু? হ্যাঁ তোমার ওই ভণ্ডামি না, তোমার ভণ্ডামির কাছেই রাখো, বুঝেছো? বেশি উড়ো না।
ছাড়ো, আজকের মেয়ের জন্মদিন, এসব বলতে না।
যাই হোক, আজকে
এই শাড়িটাই মাই দিয়েছিল।
এই শাড়িটা
এটা দিয়ে দেবো ধূপকাঠিটা
হ্যাঁ দিয়ে দাও।
শিবশ্যামা মা, ওনাকে যে শাড়িটা আমি এনে দিয়েছি আমার মিরাক্কেল হয়েছে, সেই জন্যই আমি কিন্তু শাড়িটা কিনেছিলাম, ওড়না কিনেছিলাম, মধু দিয়েছিলাম। কিন্তু একজন ভিডিওতে কথাটা বলছে কি নাকি শিব শ্যামা মায়ের এই বেনারসি এই
এই জানো
হ্যাঁ,
শাড়িটা নাকি শ্যামা মা সে নাকি
লাইট রেডি করে বসো।
লাইট লাইটটা তোমার পঞ্চাশ ইয়ে হবে, আমি এখন লাইভ করতে পারছি না।
নিজে কিনেছে, অর্থাৎ সেবিকা শ্যামা, শিব শ্যামা মায়ের সেবিকা শ্যামা মা নাকি
পঞ্চাশ হয়ে গেছে সাবস্ক্রাইব, তাহলে পারবে
না,
বলেছে যে
না।
ভিডিও ছাড়ে কিরকম করে?
সে কিনেছে, এরকম টাইপের তোমরা কথা যে বলছো
ভিডিও ছাড়ে তোমার কাছে না, আমার কাছে কিছু নেই।
হ্যাঁ,
যে সে কিনে নাকি ঠাকুরকে দিয়েছে, আদৌ না, দিয়েছি আমি। এটা মা শিব শ্যামা মা উনি আমাকে দিয়েছেন, মানে কি বলবো, উনি আমার মিরাক্কেল করেছেন, আমার এ থেকে যে আমার মনের খুশিতে আমি দিয়েছি, এইগুলো তো অনেকে বুঝবে না।
এদিকে আসো, ফটো তুলে কোথায় তুলে ফটোটা তোলার জায়গা বার করো। এই যেখানে উনি কালোটা বার করো, ফটো তুলে যেখানে কাউকে ফটো তুলবে তুমি, ওটা বার করো।
এবং শ্যামা মাকে আমি শাড়ি দিয়েছি, আমার মনে হয়েছে আমার কাজ হয়েছে, সেই জন্য আমি ওনাকে শাড়ি দিয়েছি। তবে ভিডিওতে তো না জেনে শুনে বলা উচিত না যে এটা উনি কিনে দিয়েছেন, আগে দেখতে হবে, তারপর এইভাবে করে ভিউজ কামানোর জন্য কিন্তু আশা করি এরকম করবেন না।
হ্যাঁ, এখানে দেখো উপরে ভিডিও লেখা আছে না, ওটা টেপো, এইটা টেপো। দেখো এখানে নম্বর উঠছে এক দুই তিন চার, লাল হবে দেখো, দেখো টেপো ভালো করে টেপো, দেখো তো এখানে নম্বর উঠছে কি?
নয়, মা আমাদের ওপর মিরাকেল করছে, মা দিচ্ছেন বলেই কিন্তু আমরা দিতে পারছি, না হলে তো আমরা দিতে পারতাম না।
এই তো ভিডিও দেখবে তো, দেখবে তো কমসে কম।
মায়ের এখানে অনেক মানে কিছু আছে, না এলে বোঝা যাবে না।
এইটা তোমার ভিডিও, এই যে ভিডিওটা হলো এই টিপলে
যারা আসছেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, এসে দেখুন, তবে বুঝতে পারবেন। জয় শিবশ্যামা মায়ের জয়।
কিন্তু ফটো উঠছে।
শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি তো সবাইকেই নিমন্ত্রণ করেছিলাম, তো তোমরা হ্যাঁ হ্যাঁ তুমি ড্রেসটা এবার পরে নাও মা, হ্যাঁ ড্রেসটা আবার পরে নাও, কেক কেক কাটা রেডি করতে হবে সব কিছু।
মায়ের থেকে শিখে নাও, মায়ের থেকে একটু শিখিয়ে দাও তো। হ্যাঁ একটু ভিডিও, হ্যাঁ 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 ভিডিওটা
তা এই হলুদ শাড়িটা কিন্তু শিবশ্যামা মায়ের কোনো একটা ভক্ত দিয়েছিল, তো মাকে সেটা মনে পরানো হয়নি হলুদ শাড়িটা, কিন্তু মা তোমরা জানো সবাই কি সবাই যে মায়ের যে শাড়িগুলো ভক্তরা দেয় আমি ভক্তদেরকে আবার দান দিয়ে দিই। তো সেখানে দেখো মায়ের গায়ে যেহেতু শাড়িটা পরানো হয়নি একবারও, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখবে এই হলুদ শাড়িটা কিন্তু মায়ের গায়ে পরানো হয়নি। যে মা দিয়েছিল সে মা আমাকে ফোন করেছিল, সে মাকে আমি বলেছিলাম মা গো তুমি তো মার জন্য দিয়েছো, কিন্তু তুমি আরেকটা মা যখন পড়ছে তোমার আরও আরও আশীর্বাদ ভগবান দিয়ে দিয়েছেন। তো সেই মায়ের সত্যি অনেক আশীর্বাদ দিয়েছেন ভগবান, অনেক মিরাকেলও করেছেন। যেহেতু এই মাকে, এই মা কিন্তু লক্ষ্মী লক্ষ্মী প্রতিমা, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারছো। মা শিবশ্যামা মায়ের শাড়ি ওনার ওনার গায়ে পরানোর থেকে এনাকে যে পরানো হয়েছে এটা সত্যিকারে ভগবান কিন্তু মা চেয়েছেন। আজ কিন্তু শিবশ্যামা মা ওনাকে বলেছিলেন যে তুই এটা পরে এসে আমাকে একটু যাবি, সেটাও উনি পূরণ করলেন, শিবশ্যামা মায়ের আশাটা পূরণ করলেন। এবং এনার তো অনেক অনেক মিরাকেল হয়েছে, তোমরা সবাই জানো। এনার অনেক বছর ধরে পিরিয়ড হতো না, পিরিয়ডটাও হয়ে গেছে। আরও অনেক সমস্যা তোমরা জানো, লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারটা তোমরা জানো, বলেছি আমি ভিডিও করে। এনার অনেক জায়গায় ঘুরতে যাওয়ার শখ ছিল, সেই ঘোরার শখটাও পূরণ হয়, সেটা খবর চলে এসছে। দ্বিতীয়ত এনার আরও অনেক কিছু যেগুলো বলা যায় না সেগুলো পূরণ হয়েছে। তাই এত ভালোবাসেন শিবশ্যামা মাকে এবং আমাকে ভালোবাসেন। যখনই আসেন আমাকে আগে জড়িয়ে ধরবেন, আমার গালে আগে চুমু খাবেন। তো আজকে সারাদিন অনেক পরিশ্রম যাচ্ছে সবার, নিচে রান্নাবান্না সব চলছে। আজকে সঙ্গীতা মায়ের কিন্তু বার্থডে, কিছুক্ষণ বাদে আর একটা ভিডিও নামবে। তো সঙ্গীতা মায়ের বার্থডে যেহেতু তোমরা জানো ভালো করে, তো কারা কারা ভালোবাসো সঙ্গীতা মাকে, সেখানে যারা যারা আসতে পারোনি তারা অনেক অনেক প্রার্থনা করেছে সঙ্গীতা মায়ের জন্য, মানে আমার লক্ষ্মী মা, সবার লক্ষ্মী মা। তো যাই হোক, উপোস আছি আমি আজকে সারাদিন, লক্ষ্মী মায়ের কেক কেটে দেবো। লক্ষ্মী মাও কিছু খাইনি, মুখটা তার দেখে নিয়েছো। সারাদিন ও এমনি ছোটাছুটি করছে বন্ধুবান্ধবকে নিয়ে। এখন সবাই গেছে, যে যার মতন ড্রেস করবে। এবার আমি সব কিছু দেখাবো, সমস্ত ভিডিওটা তোমরা তোমরা দেখতে থাকো শিবশ্যামা মায়ের ভক্তরা। আর আমার মেয়েকে কিন্তু প্লিজ তোমরা একটু আশীর্বাদ করবে এই ভিডিওর কমেন্টের মাধ্যমে, যাতে সে যেন মানুষের মতন মানুষ হতে পারে, তোমাদের আশীর্বাদে উপরে উঠতে পারে, ঠিক আছে? মায়ের সব সময় এরকম দীপ জ্বালাই। আজকে মাকে ভোগ দেওয়া হয়ে গেছিলো, আবার ভোগ দেওয়া হলো, সন্ধে দেওয়া হয়ে গেল। এখানে এবার বেলুন টেলুম সব সাজানো হবে, দেখো এখনও শুরু হয়নি, সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার বেলুন টেলুম সাজানো হবে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে।
চলো চলো,
ও মা, হ্যাঁ হ্যাঁ দেখো কি হচ্ছে আগে নিচে রান্নাবান্নাগুলো দেখো, পুড়ে যাবে না।
নিচে যাবা?
আচ্ছা ইয়ে ইয়ে Shibayan জামাটা কে খুলেছে? Shibayan জামাটা কে খুললো গা থেকে? না ইয়ে ইয়ে জ্যাকেটগুলো Shibayan কে এবার পরিয়ে দিতে হবে। আর আমি তো পাগলি মা, পাগলি সেজে রয়েছি, সেটা দেখলে হয়তো তোমরা আবার ভাববে যে দেখো, বুঝতে পারছো? আমি এই যে তোমাদের পাগলি মা, পাগলি শ্যামা মা যখন যে রূপে থাকবে সেই রূপেই চলে আসি, সেই অবস্থায় চলে আসি। তো আমিও এবার ড্রেস ফ্রেস করবো, পরের ভিডিওটা দেখতে থাকবে, ড্রেস করবো, নিত্য নতুন চ্যানেলে ছাড়তে থাকবো। এখন বেলুন সাজানো হবে, সারাদিন এই রান্না বান্না করতে চলে যাচ্ছে। নিচটা আমি দেখাচ্ছি রান্না বান্না। আজকে যেহেতু বুধবার, তোমরা জানো আমি কোন দিন আমিষ খাই কোন দিন নিরামিষ খাই। তো মেয়ের জন্মদিনটাও ভালো দিনে পড়েছে, মাকে মায়ের মতন ভাবে পুজো দেওয়া হলো। এবার কেক টেক আনা হয়েছে, ডিম দিয়ে কেক মাকে আমি দেবো না। মা সবসময় চায় মায়ের সন্তানরা আনন্দ করলে মা আনন্দ পাবে, ঠিক আছে? একটু দোকানে যাবো, টাকাটা ধরেছি, তাই জন্য এরকম অবস্থায় আছি। তো আমি এক্ষুনি শাড়ি পরবো। আর Shibayan ঘুম থেকে ঘুম থেকে উঠেছিল, Shibayan এর এবার ড্রেস ফ্রেস পরিয়ে দেবো, ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে, তাই জন্য অনেক কাজ করতে পেরেছি। নিচে আবার দেখাচ্ছি, এখন সব ভক্তরা এসে হ্যাঁ এ হবে, সবাই ফোন করছে, মা আমার একটু সন্ধ্যেবেলা যাবো, সারাদিন গিয়ে কী করবো। তো এবার আসছে, পাড়া থেকেও অনেককে দেখেছি, পাড়া থেকেও আসবে, পাড়াতে আমাকে সবাই ভালোবাসে খুব, এবং সঙ্গীতাকে তো খুবই ভালোবাসে। দেখেছো সন্ধে এই যে প্রদীপ ধূপকাঠি সব জ্বলছে মায়ের। মাকে ঠান্ডা আমরা সব করে রাখি। এই যে
হাতে করে তোলো না, এক মুঠো তোর ভাত সরু হয়েছে,
হুম হাতটা কোথায় কোথায় ভাতটা ভাঙেনি তো চালটা, দেখতে পাচ্ছ?
দাঁড়াও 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 দাঁড়াও, ওটা দিতে না।
ভাত তো মনে হয় ভেঙে গেছে।
না না ভাত ভাঙেনি, ঠিক আছে।
দাও, আমি আমাকে দিই। এটা গামছা দিয়ে ঢাকা ছিল।
একটুখানি উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
বাবা
আরও আর একটা হাঁড়ি কোথায়? সেটা ভাতটা হয়ে গেছে?
বাবা করছে করছে তো বাইরে। আমার রসুন আছে বাবা, আর রসুন আর রসুন তো বাবা খাবা না বকে হবে।
হুম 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 বাবা কী আছে? এখানে এক হাঁড়ি ভাত রাখা হয়েছে, এখানেও রাখা হয়েছে। হুম
এগুলো কি এখানে যা আছে সবগুলো দিয়ে দেবো?
Happy birthday to you. Happy birthday, dear Sangeeta. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sangeeta.